আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইসলামের একজন মহামানব, যিনি আল্লাহর পক্ষ থেকে নবী ও বাদশাহর মর্যাদায় ভূষিত হয়েছিলেন। তিনি ছিলেন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের পুত্র এবং তার রাজত্ব ও জ্ঞান পৃথিবীর অন্যতম বিস্ময়। আল্লাহ তাকে এমন ক্ষমতা দান করেছিলেন যা অন্য কারো কাছে ছিল না। তিনি জিন, মানুষ, পশু পাখি এবং প্রাকৃতির উপর নিয়ন্ত্রণ রাখতে পারতেন। হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময়কালে সাবা রাজ্যের রানী ছিলেন বিলকিস। তিনি সূর্যের উপাসনা করতেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষে তাকে আহ্বান জানান। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটি পাখি হুদহুদ এসে জানায় যে সাবার রানী বিলকিস ও তার প্রজারা সূর্যের উপাসনা করে। তখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাকে চিঠি পাঠান যাতে তাকে ইসলামের পথে ডাকা হয়। চিঠি পাওয়ার পর বিলকিস সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান ও ক্ষমতা পরীক্ষা করার জন্যে উপহার পাঠান। তবে তিনি বুঝতে পারেন যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের রাজ্য পৃথিবীর সমস্ত রাজ্যের চেয়ে মহান। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার ক্ষমতা ব্যবহার করে বিলকিসের সিংহাসন নিজের দরবারে আনিয়ে নেন। এতে বিলকিস আরও অবাক হন এবং বুঝতে পারেন যে এটি কেবল আল্লাহর পক্ষ থেকেই সম্ভব। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান, ন্যায়পরায়ণতা এবং আল্লাহর পথে আহ্বানে সাড়া দিয়ে বিলকিস ইসলাম গ্রহণ করেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের অনেক বিয়ে হয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হল, তিনি এক গরিব মেয়েকে বিয়ে করেছিলেন। একদিন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে ছদ্মবেশে নিজের রাজ্য ঘুরতে বের হন। তিনি দেখতে পান এক গরিব মেয়ে যে অত্যন্ত ধার্মিক এবং চরিত্রবান। তিনি মেয়েটির ধৈর্য ও ইমানদারিতে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করেন। এই বিয়ে তার ন্যায়পরায়ণতা এবং সাধারণ মানুষের প্রতি ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়ায়।
হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের জীবন একাধারে নবীর দায়িত্ব পালন এবং একজন ন্যায়পরায়ণ রাজা হিসাবে অতুলনীয়। বিলকিসের ইসলামে দীক্ষা এবং গরিব মেয়েকে বিয়ের ঘটনা তার নম্রতা, ন্যায়পরায়ণতা এবং আল্লাহর প্রতি গভীর আনুগত্যের উদাহরণ। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু ছিল এক বিস্ময়কর ঘটনা, যা তার জীবনের মতোই অলৌকিক। কুরআনের সূরা সাবা ও সূরা সাদে তার মৃত্যুর প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে এমন এক অবস্থায় মৃত্যুবরণ করান যা তার প্রজাদের কাছে দীর্ঘ সময় গোপন ছিল। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম একদিন তার রাজ্য একটি স্থানে দাঁড়িয়েছিলেন। তিনি তার লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে কিছু কাজ দেখিয়েছিলেন। আল্লাহর হুকুমে সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। তবে তার দেহ লাঠির উপর ভর করে দাঁড়িয়ে থাকার কারণে মানুষে বুঝতে পারেনি যে তিনি মারা গেছেন। হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের রাজ্যের জিনেরা বিভিন্ন কাজ করত। জিনেরা তার মৃত্যু সম্পর্কে কিছুই জানতে পারেনি এবং তার আদেশ পালন করতে থাকে। দীর্ঘ সময় পর একটি উই পোকা, ইসলামী বর্ণনা অনুযায়ী এটি আল্লাহর ইচ্ছায় প্রেরিত হয়, তার লাঠি কাটতে শুরু করে। এক পর্যায়ে লাঠি ভেঙে গেলে হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের দেহ ভূমিতে পড়ে যায়। তখনই তার মৃত্যু প্রকাশ পায়। এই ঘটনার মাধ্যমে মহান আল্লাহ তাআলা মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেন। জিনেরা যতই শক্তিশালী হোক, তারা গায়েবের অদৃশ্য বিষয় জ্ঞান রাখে না। অতঃপর আমি তার মৃত্যু ঘটালাম, কিন্তু তার মৃত্যু সম্পর্কে জিনদেরকে কিছুই অবহিত করেনি। শুধুমাত্র একটি ভূমিপোকা তার লাঠি খেয়ে ফেলল, ফলে সেই লাঠি ভেঙে পড়ল এবং সে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম মাটিতে লুটিয়ে পড়ল। তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা গায়েবের অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখত, তবে তারা লাঞ্ছনাদায়ক কঠিন কাজের মধ্যে থাকত না। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ঘটনা আল্লাহর অসীম জ্ঞানের একটি নিদর্শন। এটি প্রমাণ করে যে জিনেরা বা অন্য কেউ ভবিষ্যতের বা গায়েবের জ্ঞান রাখে না। পৃথিবীর সমস্ত ক্ষমতা, প্রতিপত্তি এবং রাজত্ব ক্ষণস্থায়ী, আল্লাহর কাছে প্রত্যেকেই ফিরে যেতে হবে। হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু তার জীবনের মতোই চিরবিস্ময়ের ও মানুষের জন্য একটি বড় শিক্ষা এবং উপদেশের উৎস। মহান আল্লাহ তাআলা আমাদের যেন সঠিক বোঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।